রবিবারের সকালটা আমার অনেকটা দেরি করেই শুরু হয়। তো দেখো পুজো করে নিয়েছি, এখানে আমি স্নানও করে নিয়েছি। To my channel T C S ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত। আর আমার কেন স্নান করতে বা ব্লগ শুরু করতে দেরি হলো, আজকে হলো রবিবারের সকাল। সকালবেলায় গেছিলাম বাজারে, বাজার থেকে এসে হুটোপাটা করে বাথরুমে ঢুকেছিলাম স্নান করার আগে। স্নান করার আগে তো বাথরুমেই ঢুকতে হয়, মানে বাথরুমেই তো স্নান করতে হয়। তো যাই হোক, আমার এই কানের দুলটা খুঁজে পাচ্ছিলাম না। তো ভগবানের অশেষ দয়া আমার ওপরে যে অবশেষে আমি যেই জামাটা আর কি হুটোপাটা করে খুলেছিলাম সেই জামাটার মধ্যে আমার এই এই দুলের আর একটা দুল, কানের দুল ছিল। এই দেখো, তো সেই কানের দুলটা আমি খুঁজে পেয়েছি। কিন্তু কদিন ধরেই ভাবছি যে কানের দুলটা খুলে রাখি, কানের দুলটা খুলে রাখি, কেননা এই গুজিয়ালা কানের দুল না আমার পরতে প্রচণ্ড অসুবিধা হয়। তবুও শখ জাগে মাঝে মধ্যে পরি। সুতো সুতো কানের দুলটাও পরি মাঝে মধ্যে, রিংও আছে সেটাও পরি। তো আজকে যখন খুলে পড়েই গেছে, এটা খুলেই রাখবো, ওই জন্য আমি ওই কানে আর লাগাইনি, এটা খুলে রাখবো। সবে পুজো করে উঠলাম, এখন খাবো, খেয়েটে তারপর কানের দুলটা খুলে রাখবো। আর ননি সোনা ওদিকে কিন্তু দিদিমণির কাছে পড়ে নিয়েছে। সোনার কিন্তু দুবার পড়া হয়ে গেছে, একবার ইংরেজি পড়াতে এসেছিল, ওর মামা ইংরাজি পড়ে নিয়েছে। আর তারপরে দিদিমণি এসেছিল দুই ভাই বোনকে পড়াতে, দিদিমণির কাছেও কিন্তু দুই ভাই বোন পড়ে নিয়েছে। আর দেখো ফোন নিয়ে লেগে গেছে আমার ননি। ননীদের স্কুলে এখন ক্যারাটে শেখাচ্ছে, তো সেই জন্য ননি খুব ঘুষি মারতে শিখেছে। আমি অবিলম্বে স্কুলের কাছে আবেদন করব যে এই ক্যারাটে শেখানোটা বন্ধ করুন, নইলে ওর ঘুষি খেতে খেতে আমরাই হয়তো রোগা হয়ে যাব। স্কুলে যোগাও করায়, তার সাথে ক্যারাটেও এখন শেখাচ্ছে। আর আমার সোনা কিন্তু কাজের কাজ করছে সকালবেলায়। সোনা দেখো পাউরুটিতে বাটার লাগাচ্ছে, পাউরুটিতে বাটার লাগাচ্ছে, কেননা ও বলেছে ও মানুষকে তো আর বাটার লাগাতে পারবে না, তাই পাউরুটিতেই বাটার লাগাচ্ছে।
তুমি তিনটে, ভাই তিনটে, আমি চারটে।
তো ও এইসব জিনিসগুলো করতে ভীষণ ভালোবাসে আর খেতেও ভালোবাসে, অবভিয়াসলি খেতেও ভালোবাসে। দিদিমণি যখন এসেছিল আমি তখন স্নান করতে গেছিলাম, দিদিমণিকে কিন্তু চাটা ওই করে দিয়েছে। তো রবিবার করে পড়া থাকে সোনার ছটা থেকে নটা অবধি, নইলে পরে হয়তো চাউমিন টাউমিনও বানাতে পারে রবিবারের দিনগুলি। আগে একদিন তো ভিডিওতে করে দেখিয়েছিলাম যে ও চাউমিন বানিয়েছিল, চিকেন চাউমিন পড়তে থেকে এসেই বানিয়েছিল। সেদিনকে আমার শরীরটা খুব খারাপ ছিল। তো চলো সোনা নিয়ে আসুক তারপর খাই। আর আমি হুটোপাটা করে বাথরুমে ঢুকেছি বলে যেই জামাটা ছেড়ে রেখে গেছিলাম সেই জামাটা ধুতে ভুলে গেছি। এখন আমাকে সোনাকে দিয়ে ধোয়াতে হবে, নইলে পরে আমাকে ধুতে হবে রান্না করার আগে কিংবা রান্না করার পরে। তো চলো আগে সকালের ব্রেকফাস্টটা করি, তারপর দুপুরে রান্নার কথা চিন্তা করবো। আর বাজার থেকে কী কী এনেছি সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো সোনা এখানে আমাকে তিনটে পাউরুটি, তিনটে দিয়েছিস, আর ডিম ভেজে দিয়েছে, আর ওর ভাইকেও দিয়েছে। আর ওর ভাই কিন্তু কি সুন্দর খাচ্ছে দেখো। কেমন হয়েছে ননি? অনেক ভালো হয়েছে। আর সোনা দেখো, সোনা প্লেটটা ওই পাশে কেন, ডিমটা বেশি নিয়েছিস তাই?
তো আমি ভেজেছি, আমি নেবো না বেশি?
সামনে নিয়ে আয়, তোর থেকে কেউ কেড়ে নেবে না।
আরে না, আমি হেলান দিয়ে খাচ্ছি না ওই জন্য।
একটু সোজা হয়ে দেখা সবাইকে।
এটাতে আমি মন ভরে বাটার লাগিয়েছি।
বাহ বাহ বাহ। আর ভাইয়েরগুলোতে তো মনে হচ্ছে বাটার লাগাসেনি।
ঝাল আমি কম।
ওনা যদি কিছু করে তাহলে গ্যাসটা এত পরিমাণে নোংরা করে। এই দেখো নিয়েছি কচুর লতি, কুলেখাড়া, পেঁপে, কাঁচকলা, উচ্ছে, পটল, ঝিঙে, কুমড়ো, আর এর মধ্যে আছে বেদানা দুটো। আর ওদিকে নিয়েছি মাছ, মাংস, যেটার মধ্যে আছে মাংস, মাংসটা বার করে ধুতে হবে। এটার মধ্যে আছে পাবদা, ছোট ছোট, এটা আছে পাবদা। আর এটার মধ্যে আছে রুই, আমেরিকান রুই। জানি না মাছগুলো কেমন হবে, তো চলো মাছগুলো ধুয়ে নিই। দেখো কীরকম বীভৎস পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ঝড় হচ্ছে বাবা। আর দেখবা এই দেখো পুরো জলে পুরো ভিজে গেছে, কারেন্ট অফ, তার মধ্যে কারেন্ট অফ, সারা জায়গা দিয়ে আমার জল পড়ছে। ওখানে তো জল তো পড়বেই, কিচ্ছু করার নেই। মাংসটাও হয়ে এসছে। তো ফাইনালি কারেন্ট চলে এসেছে আর আমরাও চলে এসেছি আমাদের নিজেদের জায়গায়, খেতে হবে এখন। চিকেনটা রান্না করেছি, কিন্তু আজকে একটুখানি ঝোলটা মুখে দিয়ে দেখ তো নুন দিয়েছি কিনা। আর এটা হলো ওই যে হ্যাঁ শাক, কুলেখাড়ার শাক আর ওই পেঁপে কাঁচকলা দিয়ে করেছি একটুখানি।
এটা দিয়ে তুলবা তো মাংস?
দিইনি বল, বল দিইনি বল নুন, এক ফোঁটাও নুন দিইনি,
না, ওই জন্য ঝালটা বেশি লাগছে, স্বাদ বেস্বাদ লাগছে পুরো।
পুরো বেস্বাদ লাগছে না। চল নুনের কোটোটা নিয়ে আয় তাহলে। ননি এনেছে মনে হয় নুনের কোটো।
আমি পারবো না। এই নুন যা, নুনের কোটো নিয়ে আয়।
ও পারবে না, ওপরে আছে।
মাংসে তুমি নুন দাওনি, তুমি যাবা যাও।
দেখেছো বন্ধুরা, আমার ভুল, ওই জন্য আমাকেই সংশোধন করতে হবে, কি জ্বালা। তো চলো খেয়ে নিই, কীভাবে খাবো জানি না। মাংস এমন রান্না করলাম নুন দিতেই ভুলে গেলাম। তো যাই হোক, রাত্রিবেলায় সেটা ঠিক মডিফাই করে নেবো। এখন তো খেয়ে নি, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজে।
সাড়ে তিন।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেড রেস্টে যাবো। আর বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে রাতের বেলার মতন। তো এখন তো অনেকটা বেজে গেছে, প্রায় চারটে বেজে গেছে।
হ্যালো
কতক্ষণ আর শুতে পারবো বলো? ওরে বাবা, ননির এক এক সময় এরকম করে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজছে সাড়ে ছটা। সোনা তো বৃষ্টির জন্য পড়তে যেতে পারলো না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বারবার কারেন্ট চলে যাচ্ছে, এই অবস্থা হয়েছে। আর আমার না শরীরটা খারাপ করেছে, মানে পেটের মধ্যে এত ব্যথা করছে, মানে গ্যাস অম্বল হয়ে গেছে মনে হচ্ছে। সকালবেলায় পাউরুটিটা খাওয়াটা ঠিক হয়নি। আর ওরা এত জ্বালাচ্ছে, ছেলে মেয়ে প্রচণ্ড জ্বালায়। আর এ দেখো ননি সব বালিশ বিছানাপত্র এক জায়গায় করে দিয়েছে, বললেও শোনে না, বললেও শোনে না ননি। তো সোনাকে বললাম একটু চা করে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ
মা, একটা চিপসের প্যাকেটটা কি হচ্ছে একটা বেলুনই থাকবে?
হ্যাঁ, একটা চিপসের প্যাকেটে একটা বেলুনই থাকবে। তো বেলুন নিয়ে খেলা করছিল, বেলুনটা ফাটিয়ে ফেলেছে।
আরে একটা তো ছিল।
তো সোনা চা বসিয়েছিস?
এরকম অবস্থায় কিছু একটা বানিয়ে
না।
ভাইকে দুধ দিবি না?
দাও না।
শরীরটা এত খারাপ,
এই না, এটা দিয়ে ওরকম বানিয়ে দাও,
দুপুরে একটু ঘুমাতেও পারিনি।
এটা দিয়েও কেটে দেবো।
এরা এত জ্বালাচ্ছে, এত জ্বালাচ্ছে দুজনে মিলে।
এটা দিলে আজকে হচ্ছে।
সোনা তো চা নিয়ে চলে এসেছে। আমার কেন গ্যাস গ্যাস ভাব লাগছে, বুঝতে পারছি না কি হচ্ছে।
তুই আমাকে রিমোট দুটো এনে দে।
তুই আমাকে ডিমান্ড দুটো রেখে দে।
টিভি চালাচ্ছে ওরা, ভালো লাগছে না আমার। আমি বলছি একটু ঘুমাই,
এই যা।
এইটা।
সোনা বলছে না ঘুমাতে হবে না, টিভি দেখ। কালকে একটা এনে দিয়েছি কালার, একখানা হারিয়ে ফেলেছে। দেখো দুটো স্কাই কালার, কিচ্ছু রাখে না। আমি বললাম দে আলমারির মধ্যে ঢুকে রাখি, যখন স্কুল যাবি তখন দিবি। সবে না, শুনবে না আমার কথা।
হ্যাঁ।
ক্যারাটে শেখা বন্ধ করে দেবো তখন বুঝবি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার কমপ্লিট করে নিয়েছি। ভাত আর মাংসই ছিল রাতে। আর এ দেখো ননি ঘুম, ননি অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। আমি আর সোনা মিলে সিনেমা দেখছিলাম ভুলভুলাইয়া থ্রি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো টাটা বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আর কালকে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক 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 ভালো থাকবে।